আচ্ছা চাচি আপনি, আচ্ছা আমি থাক,
হরেন আগে কয়ে দিলাম, আমার জিগরা মানুষ আমগো বলে এখন
আচ্ছা আমি জামুগা চাচি, আমি জামুগা। চাচি শুনেন, আ চাচি, আচ্ছা চাচি শুনেন না, আপনার আপনি এ শুনেন চেতেন কে? আমি আপনার, এই চাচি শুনেন, আমি কি আপনারা কিছু বলছি? আপনি আবার মারলেন কে? আপনার কি মাথায় সমস্যা আছে? চাচি গুল লাগাইতাছে, আসলে চাচি রাগ করে আমারে মারছে, একটা ঘুষি মারছে, যাক সমস্যা না। হ্যাঁ চাচি, এর ভিতরে কি? এই যে এর ভিতরে এই যে খারান খারান, আপনি রাগন কে? আমি আপনার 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 খারাপ কিছু বলছি? আপনি লাড়ি লন কে? এ চাচি শুনেন, এই যে পচা খাবার এনে রাখছেন কে? পচা খাবার এই যে
তোর কে হেটা হরেন তুই আমার কাছে হরে, আমি বেটা ছাও
আপনি আমার আপনার আচ্ছা আপনি আমার মারলেন, আপনি আমার মারলেন কে? আমি আপনার কি
আমি মারি নাই, তুই আসিস কি আমার কাছে?
আমি আইছি আপনার লগে কথা কইতাম, একটু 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 কথা কই।
না,
এ চাচি শুনেন,
আমি কথা কব না, হরেন
আচ্ছা এই যে পচা খাবার কিনলে খান কে?
আমি পচাই খাবো, হরেন না না,
আপনার ছেলে মেয়ে নাই? হ্যাঁ, আপনার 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 হাজবেন্ড নাই, জামাই নাই?
আমার কেউ নাই।
আমি আর কি খারাপ কিছু কইছি? তাহলে আপনারা তো আমি খারাপ কিছু কই নাই। আপনার বাড়ি কই একটু কন আমাকে।
না হরেন, আমার বাড়ি ঘরের কথা কওয়া লাগে।
তা আপনার বাড়ি ঘর আছে না? আপনার বাড়ি ঘর ছাড়া কি আর আপনি আপনি আইছেন?
এই হরেন আমার কই?
আর হ্যাঁ রে হ্যাঁ রে কি হ্যাঁ কি করছে আপনারে?
এই তোর ব্যাগে কি বাই কর, বাই কর।
আমার ব্যাগে আমার ব্যাগে টাকা আছে, লাগবে আপনার?
না, আমার টেহা লাগবে না, তুই হর
তাহলে তাহলে আপনি আমার লাগে রাগ করেন কে? এই যে মানুষ আছে না আরো, তাহলে
না থাকে আমার বাড়ি ঘরের পরিচয় তোর হাতে না, যাদের হাতে তাই গিয়ে দেবো পরিচয়।
কার কারে দিবেন একটু কন? আমি আমি আপনার বাড়ি ঘর ব্যবস্থা করে দিব, আমি আপনার বাড়ি ঘরের ব্যবস্থা করে দিব।
না তুই হর না, আমার বাড়ি ঘর আমবুক শেষ, বেবাকে লেখার আমবুক শেষ, আমবুক শেষ, আমবুক শেষ।
আচ্ছা আপনার বাড়ি ঘরের ব্যবস্থা আমি করে দিব, আপনি রাগ করেন কে আমার লগে?
না হরেন, না হরেন
চাচি আমি আপনার আপনার ছেলের মতো চাচি, আমি আপনার
না, আমি আমার ছেলে নাই, হরেন না হরেন।
আপনার ছেলে নাই? তারা কি মারা গেছে?
আবারও টেহা বানাইলে শাক রুহ তুলে টেহা বানাইলে শাক দিয়ে দেবো আজকে, এখন এখন এবার দিয়ে দেবো।
হ্যাঁ চাচি চাচি
এখন আসুক আর্মিরা পুলিশে মাস্টাররা,
আচ্ছা পুলিশ পুলিশে ফোন দিব, আইতে কমু? পুলিশকে আইতে কমু?
অত বড় আসপদ আপনি আমার কাছে নৌতে না, আপনি আমার কাছে নহরেন,
আচ্ছা আমি চাচি চলে যাবো, আমি আমি চলে যাবো। আপনি পচা খাবার কিনলে এখান
আমার পচা খাওয়ান না।
তাহলে কি
ফ্রিজে আছিল সেইটা দিয়ে আছে, একটু আছে খাসি ভাত আছে আমার, দাম
ফ্রিজ থেকে ফ্রিজে রাখছিলেন?
ফ্রিজে রাখছিলাম আমি ওই আর্মিদের ওই দিন, আর্মিদের ওই দিন।
কই রাখছিলেন আপনার ফ্রিজ? হ্যাঁ আর্মি গো ওইদিক।
হ্যাঁ,
আচ্ছা চাচি আপনি এটা আপনাকে একটা কথা কোন, আপনার বাড়ি কই?
আমার বাড়িঘর নাই, সোজা কথা, আমার বাড়িঘর নাই
কে বাড়ি ঘর কি হয়েছে? বাড়ি ঘর ভেঙে গেছে? আপনার গ্রামের বাড়ি কই একটু কোন, জায়গার নামটা কোন?
না, আমার বাড়িঘর নাই, গ্রামের নাম কি কব?
আপনি এক জায়গায় তো ছিলেন, এক জায়গায় তো ছিলেন, এখন ঢাকা কোন জায়গায়?
আমার ঢাকা বাড়ি, মিরপুর।
ঢাকা মিরপুর।
হ্যাঁ,
তা আপনার ছেলে সন্তান কেউ নাই? কেউ নাই?
আপনার এই যে খালাস
এটা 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 ফালাইবেন কে? আপনার ছেলে সন্তান কেউ নাই?
আমার নাই কেউ। হরেন মুয়ের কাছে, মুয়ের কাছে আসে আমার, হরেন আগে কয়ে দিলাম, আমার জিগরা মানুষ আমগো বলে এখন।
আচ্ছা আচ্ছা চাচি আপনি, আচ্ছা আমি থাক, আচ্ছা আমি জামুগা চাচি, আমি জামুগা।